স্বাধীন বাজার নতুন রামনগর জিপির 3 নম্বর গ্রুপ সদস্য রুবা বেগম লস্কর, তান দেওর মকবুল হোসেনের নামে কালকে একটা এফআইআর হয়েছে আমরা শুনছি। শুনিয়া আমরা আজকে গ্রামের শতাধিক লোক আমরা এখানে আইছি, আরো অনেক লোক আবার আসলো, কিন্তু আমরা আইতে বাধ্য হয়েছি না, পারছি না, কারণ আমরা গরিব মানুষ, আটি আওয়া সম্ভব নয়, গাড়ি ভাড়া দেওয়া আমরা পক্ষে সম্ভব নয়, না হইলে এখানে 2000 মানুষ আজকে জমা হইতো। কিন্তু এখানে যাক ভাগ্যক্রমে আমরা ওসি স্যারের লগে দেখা করতে পারছি না, কিন্তু সিআই স্যারে আমরা আশ্বাস দিছই এটা কোনো এফআইআর হইছে না। এফআইআর যদি না হয় তো কোন দালালের ইঙ্গিতে আমরা ওসি স্যার গেলা, ওটা আমরা জানতাম চাই।
ওসি গেছেন না তোরা?
হ্যাঁ গেছে, ওখানে খবর পাইলাম পাঠাই দিছে। যাই হোক সরি, আমরা শুনছি যেটা ওটা ওই প্র্যাকটিক্যালে ছিলাম না। তে এখানে থানার থেকে দুইজন চারজন যারা গেছে এরা হয়তো কোনো ইঙ্গিতে গেছে, ইঙ্গিতে নিশ্চয় আমরা স্বাধীন বাজার জিপির লোক হইতো হইব, অন্য খেয়ে হইতো না। কিন্তু এখন পর্যন্ত রুবা বেগম পঞ্চায়েত বানাইতে স্বাধীন বাজার নতুন রামনগর জিপির গরিব সাধারণ 100% লগে আছে, এটা ক্লিয়ার। কিন্তু গ্রুপ মেম্বার যারা ইলেক্টেড হয়েছে এখনো 7-8 জন গ্রুপ মেম্বারে 100% সাপোর্ট করে। প্রয়োজনে আমরা অতটুকু আশাবাদী 10 জনে মিলিয়ে বডি বানাইবা, এখানে কোনো নিরপেক্ষ থাকতো নাই। আমরা অতটুকু মানে আশ্বাস পাই আর জনগণের যার। এরপরেও এখানে অযথা হ্যারাসমেন্ট, এটার বিচার আমরা মাননীয় সিএম স্যারের কাছে আমরা মানে মিডিয়ার মাধ্যমে এটা আমরা জানাই। আর সিআই স্যারে হয়েছেন 21 তারিখ আমরা আইতাম, আমরা এত আনন্দিত হয়েছি সিআই স্যারের বক্তব্য শুনিয়া, শুনে তারা ধন্যবাদ জানাই আমরা এখন বিদায় লই। অভিযোগটা এখন আমরা কোনো এফআইআর পাইছি না, তাও তো আমরা তো খুলাসা করতে পারি না। নিশ্চয় 21 তারিখ আমরা জানবো, এটা আমরা থানার এই মানে ময়দানও আমরা এটা প্রকাশ করবো। আমরা কোনো দুর্নীতিবাজ মানুষ না। লাগে গ্রুপ মেম্বারে জিপি বানাইতো, 6 জন মেম্বার যেদিকে যাইব ওদিকে জিপি বডি বনবো। কিন্তু আমরা আশাবাদী 7 থেকে 8 জন এখনো আমরা রে খোলাখুলি মতামত দিতরা, সাপোর্ট দিলাইছইন। আশা করছি আমরা 10 জন লইয়া বডি বানাইমু, আমরা এখানে কোনো উশৃঙ্খল থাকতো না। পুলিশের লগে আলোচনা করে আমরা কোনো সুরাও পাইছি না, আমরা কপি চাইছিলাম, কিন্তু এখানে কোনো এফআইআর হইছে না। সিআই স্যারও ও মতো বলছেন 21 তারিখ এটা আমি ক্লিয়ার করে দিই। সুন্দর খুশি ভাবে আমরা শান্তিপূর্ণভাবে যাই। আর ওটাও আমরা থাকবো যে সোনাই থানার ভারপ্রাপ্ত এখন আমরা সিআই স্যার আসুন, অযথা যাতে আমরা কোনো মানুষ হ্যারাসমেন্ট না হয়।
আমরা জানাইবা।